বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের।
এই কথা তো আমরা সবাই জানি আর মানি যে মানুষের বয়স যত বাড়ে এর সাথে সাথে মানুষের অভিজ্ঞতার ঝুলি তত বড় হয়, মানে অভিজ্ঞতা বাড়ে। কিন্তু একটা জিনিস আমরা হয়তো তেমনভাবে নোটিস করি না, অভিজ্ঞতার পাশাপাশি আরেকটা জিনিসও হয়, সেটা হচ্ছে মানুষের স্মৃতির যে বস্তাটা থাকে বা ঝুলিটা থাকে সেটাও দিন দিন কিন্তু বড় হতে থাকে। আপনার যত বয়স হবে দেখবেন যে আপনার অভিজ্ঞতা এবং স্মৃতির ঝুলি তত বড় হয়ে গেছে। আপনার জীবনে ছোট ছোট এমন অনেক স্মৃতি থাকবে, যেমন কিছু দেখলে কিছু কথা মনে পড়ে যাবে, কোনো একটা জিনিস দেখলে স্পেসিফিক কারো কথা মনে পড়ে যাবে বা স্পেসিফিক কোনো ঘটনার কথা। আসসালামু আলাইকুম। নতুন বছরের একদম চকচকে ঝকঝকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে চলে গিয়েছিলাম মেলায়, কাজে গিয়েছিলাম, আসার পথে দেখলাম হুট করে চোখে পড়লো মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত একটি মেলা, যেটা হচ্ছে আনন্দ মেলা। মেলা দেখলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় মেলা মানে বছরে একবার বৈশাখী মেলা আর ঈদের মেলা। তবে ঈদের মেলাতে যাওয়া না হলেও বৈশাখী মেলায় আমি সবসময় অ্যাটেন্ড করতাম, আর বৈশাখী মেলায় অ্যাটেন্ড করতাম সবসময় আমার বড় আপুর সাথে। এই স্মৃতিগুলো আমাকে খুবই খুবই পীড়া দেয়, মানে এই ব্যাপারগুলো আমার মনে হয় মনে পড়লে আমার অনেক খারাপ লাগে। আমার ইচ্ছে করে আমি আবার ছোট হয়ে যাই, বড় হলে মনে হয় যে আনন্দের চেয়ে কষ্টটাই বেশি। কিন্তু ছোটবেলায় তো মনে করতাম যে বড় হলেই মনে হয় সব আনন্দ, বড়দের কত মজা, যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু এখন বুঝলাম বড় হওয়া মানে হচ্ছে শুধু সাজা আর সাজা। এখনকার মেলাগুলো কিন্তু ঠিক আগের মতো নেই। আগের মেলাগুলোতে যেমন বায়োস্কোপ ছিল, হাতে ছাপানো যে রঙগুলো ছিল সেই ধরনের রং ছিল, কিছু মজার মজার খাবার দাবার বিক্রি হতো। এছাড়া আরও অনেক জিনিস ছিল যেগুলো এখন ইন টোটালি মেলাতে দেখা যায় না। তবে আজকে আমি যে মেলাতে গিয়েছি এই মেলাতে অনেক কিছুই খুঁজে পেলাম। তবে আগেকার মেলার সবচেয়ে যে মেন আকর্ষণ ছিল, মেলাতে কিছু এমন কিছু জিনিস পাওয়া যেত যে যেগুলো হচ্ছে নর্মালিতে আপনি দোকানগুলোতে পাবেন না। বাট এখন যেটা দেখা যায় যে র্যান্ডমলি দোকানগুলোতে আপনি যে জিনিসগুলো পাবেন মেলাতেও পাওয়া যায়। এবং এর পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে র্যান্ডম দোকানগুলোতে প্রাইসটা যেরকম থাকে এখানেও ঠিক সেরকমই প্রাইস থাকে। তারপরও বাচ্চাদের জন্য মেলা জিনিসটা খুবই আনন্দদায়ক একটা জায়গা এবং আমি মনে করি যে বিনোদনেরও একটা জায়গা, যার কারণে দেখা যায় প্রত্যেকটা মেলাতে আমি দেখেছি প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। মেলার মেন আকর্ষণ থাকে জুয়েলারি দোকানগুলোতে। আমরা মেয়েরা সাজতে পছন্দ করি এবং ছোট বাচ্চাদের আছে তারা সেই বাচ্চাদেরকে সাজাতেও পছন্দ করি, যার কারণে নিজের জন্য কেনাকাটার পাশাপাশি বাচ্চাদের জন্য কেনাকাটা করে থাকি। আর আজকে যেহেতু আমি একা এসেছি এবং কোনো প্ল্যান ছাড়াই, যার কারণে এসে আমি আমার টুকটাক নেসেসারি যে জিনিসগুলো ছিল সেগুলো নিচ্ছিলাম। এই ছোটো ছোটো হিজাব পিনগুলো বাসার মধ্যে যদি এক হাজার পিসও আপনি রেখে দেন, কোথাও যখন বেড়াতে যাবেন তখন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি খুঁজে পাবেন না। আমি মোটামুটি গোছালো টাইপ একটা মানুষ, তারপরেও আমি যখন কোথাও বেড়াতে যাই তখন আমি কোনো হিজাব পিন খুঁজে পাই না। মানে গোছানোটা এমন হয় যে এত ভালো করে গুছিয়ে রেখেছি, আমি জানি আমি রেখেছি, কোনো এক সময় পেয়ে যাব, বাট কোথায় রেখেছি সেটা আর তখন সাডেনলি মনে থাকে না। আর এই ক্লিপসগুলো তো দারাজে অনেক বেশি ভাইরাল ছিল, এখন সবখানেই পাওয়া যাচ্ছে, তবে কোয়ালিটি দারাজের মতো না, দারাজের কোয়ালিটিগুলো একটু বেটার ছিল। এখানে বড়টা বলেন বা ছোটটা বলেন সবগুলোই পঞ্চাশ টাকা করে সেল করছিল।
বর্তমানে এই সুন্দর সুন্দর কাপ পিস বা বাটিগুলো সবখানেই পাওয়া যায়, ব্রিজের ওপরে বলেন, রাস্তার পাশে বলেন, সব জায়গায় পাওয়া যায়। বাট আমরা যেটা আশা করি যেগুলোর দাম একটু কম হবে তা কিন্তু হয় না। অনেকদিন পর এরকম সুন্দর একটা চুড়ির আলনা পেয়েছি। আমার বাসায় চুড়ির আলনা আছে, তারপরও ভাবলাম যে ঠিক আছে এটা নিয়ে নিই, হাতের প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলো রাখা যাবে। আর এই জিনিসগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোট ছোট সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে। আর এই চুড়িগুলো বেশ সুন্দর। আমার হাতে যেগুলো দেখছেন এগুলো আড়ংয়ের, বাট আড়ং থেকে এগুলো অনেক কমে সেল হচ্ছিল এবং আড়ং কোয়ালিটির দেখে খুবই ভালো লেগেছে। এখন দরকার নেই, তার আর আজকে কেনা হলো না। আর এইদিকে ছিল ছোট ছোট পাখির বাসাগুলো, এটা দেখে খুবই ভালো লাগছিল। আমি রিসেন্টলি এটা একটা নিব, বাট আজকে হাতের মধ্যে আর গ্যাঞ্জাম করতে ইচ্ছে করছিল না। এই ছোট ছোট মাটির ফলগুলো দেখেই কিনে ফেলতে ইচ্ছে করছিল, মন চাচ্ছিল ঝুড়ি ভরে রেখে দিই। ছোটবেলায় আমাদের বাসায় এরকম ঝুড়ি ভরা সুন্দর সুন্দর ফল ছিল, আমরা মেলায় গেলেই কিনে আনতাম। আর এই যে দেখেন পুতুল বাড়ির সব কিছু এখানে ছিল। তো যাই হোক, আমার আজকে ভিডিও এতটুকু ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের নতুন বছর কিভাবে শুরু হলো, কে কী করলেন থার্টি ফার্স্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।